হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো পুরোনো দিনের এক রেসিপি ক্ষীরদ কাতলা। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি নুন, সামান্য একটু গোলমরিচ। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে প্রায় 10 মিনিট রেখে দেবো। এই রেসিপিতে হলুদ ব্যবহার হয় না, সেই কারণে আমি এখানে হলুদটা দিচ্ছি না। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে আমি তুলে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি, ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা। এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি, তাহলে না খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়ে এসেছি। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। যখন দেখো আমাদের পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা আর সামান্য একটু আদা বাটা। সবগুলো ভালো করে মিশিয়ে দিয়ে দেবো একটা বড় আকারের টমেটো কুচি। এখানে তোমরা টমেটো বেটেও ব্যবহার করতে পারো, আমি টমেটোটা কুচিয়ে ব্যবহার করছি। সবগুলো ভালো করে মিশিয়ে এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমি আগেই তোমাদের বলেছি এই রেসিপিতে হলুদের ব্যবহারটা হয় না। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য জল। সামান্য জল দিয়ে মশলা কষালে মশলার কালার খুব সুন্দর আসে আর মশলা পুড়ে যাওয়ার ভয়টা থাকে না। গ্যাস আস্তে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে টমেটোটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। খুন্তির সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। এই রেসিপির মূল উপকরণ হলো, এখানে আমি 100 গ্রাম লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে গরম করে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। এখানে কিন্তু 1 চামচ ময়দাটাই দেবে, বেশি ময়দা দিলে কিন্তু গাঢ় হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না, সেই কারণে 1 চামচ দিচ্ছি। এটা আমি এই মশলাটার ভেতরে দিয়ে দিচ্ছি ময়দা আর দুধের মিশ্রণটা। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু জলও মেশাচ্ছি এর ভেতরে। এবার যখন একটুখানি ফুটে উঠবে আমি এর ভেতরে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো পরস্পর দিয়ে আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা আমি নিজের ইচ্ছায় দিয়েছি, তোমাদের যদি মনে হয় দিতে হবে না, না দিলেও হবে।
পরস্পর একটু মিশিয়ে নিয়ে গ্যাস আস্তে দিয়ে 5 মিনিট আমি একটু ফুটিয়ে নেবো, জাস্ট মাছটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আমার 5 মিনিট হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো কতটা গাঢ় ভাব এসেছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়েও মাছটাকে এপিট ওপিট করে একটু উল্টে পাল্টে নিচ্ছি। অলমোস্ট কিন্তু আমাদের এটা রেডি হয়ে গেছে। এবার গ্যাস আমি বন্ধ করে দেব। বন্ধ করে 20 থেকে 25 মিনিট রেখে দেবো, তাহলে মাছের গায়ে যে গরম মশলার গন্ধটা খুব সুন্দর আসবে। দেখো আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। গরম ভাতও বলো, যে পোলাও বলো, যে কোনোর সাথে অসাধারণ খেতে। তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.